আজকে আমি আনবক্সিং করব প্লাস রিভিউ করব এই অ্যাস্থেটিক গ্লাসটা। এই অ্যাস্থেটিক গ্লাসটা আমাকে গিফট করেছে আমার নানা। এই অ্যাস্থেটিক গ্লাসটা এর আগে আমি রিভিউ করেছিলাম, কিন্তু ওটা আমি নিজে কিনেছিলাম। কিন্তু এবারে সবথেকে মজার বিষয়টা হচ্ছে নানা আমাকে যে অ্যাস্থেটিক গ্লাসের সেটটা গিফট করেছে সেটার কালার এবং আমি যে আগে অ্যাস্থেটিক গ্লাসটা কিনেছিলাম সেই দুইটা কালারই একদম সেম ইয়েলো। এই সেটটির সাথে আপনারা পাচ্ছেন ছয়টি অ্যাস্থেটিক গ্লাস, ছয়টি কাচের স্ট্র এবং একটি ট্রান্সপারেন্ট জগ। সেটটি আমার কাছে প্রায় দারুণ লেগেছে। আমার নানা আর আমার ছোটোবেলা থেকে পছন্দ প্রায় সব কিছুতে একই রকম। অ্যাস্থেটিক গ্লাসটা পছন্দ হওয়ার একটা কারণও রয়েছে, কারণ এটা স্ট্র থাকার কারণে আপনারা যে কোনো জায়গায় যে কোনো লিকুইড টাইপের জিনিস যেমন জুস, দুধ, যে কোনো কিছু খুব সহজে নিয়ে খেতে পারবেন, এটা পড়ার কোনো চান্স নেই। তার সাথে এটা যে স্ট্রটা সেটা কাচের হওয়ার কারণে খুব সহজেই আপনারা পরিষ্কার করতে পারবেন। আবার অনেক সময় যদি কাচের স্ট্রটা ভেঙে যায় আপনারা আলাদা করেও কাচের স্ট্রটা কিনতে পারবেন। আর এটা হলো এই সেটটির ট্রান্সপারেন্ট জগটা। ট্রান্সপারেন্ট জগটা এত সুন্দর, আপনারা যদি জুস রাখেন দেখতে অনেক সুন্দর লাগবে। আশা করি ভিডিওটি আপনাদের সবার ভালো লেগেছে। ভালো লাগলে দেখা হবে আবারও কোনো অন্য ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।